এবার কেন্দ্র শ্রীরামকৃষ্ণ, দেবাঞ্জন সেনগুপ্ত। পত্রিকার তেত্রিশতম বর্ষ, ষষ্ঠ সংখ্যা। এবার কেন্দ্র কামারপুকুর, এবার কেন্দ্র তুমি, সবার পথকে শ্রদ্ধা দিতে শিখুক জন্মভূমি। এবার কেন্দ্র শ্রীরামকৃষ্ণ, অন্ধকারে আলো, নারী পুরুষ নির্বিশেষে গোছাও অগোছালো। এবার কেন্দ্র পরমহংস, শেষ পারানির কড়ি, হৃদয় জোড়া আকুতিতে প্রেমের খামার গড়ি। এবার কেন্দ্রে শক্ত শিকড়, অবতার বরিষ্ঠ, মুক্ত মনেই রাস্তা খুঁজি কোনটি নীতিনিষ্ঠ। এবার কেন্দ্র প্রাণের ঠাকুর, সবার আপন লোক, মোহ ঘুচে সব মানুষের চৈতন্য হোক। কৃপা ভিক্ষু, তুলসী প্রসাদ বাগচি। পত্রিকার তেত্রিশতম বর্ষ, ষষ্ঠ সংখ্যা। সারা জীবন তোমায় ঠাকুর ডেকে হলাম সারা, হয়তো তাতে ফাঁকি ছিল, পেলাম না তাই সাড়া। ঠাকুর তাই দিলে না সাড়া। অহংকারে ভেবেছিলাম এই ধরাটাই সরা, সকল প্রয়াস তাই তো হলো ব্যর্থতাতেই ভরা। ঠাকুর দীর্ঘশ্বাসে ভরা। দিন ফুরলো, সন্ধে হলো, আসছে কালো রাতি, একে একে যাচ্ছে চলে দিনের খেলার সাথী। কাঁটায় ভরা আঁধার পথে কে দেখাবে বাতি? ঠাকুর কে দেখাবে বাতি? শুনেছিলাম মূর্তি তোমার বিশাল বসুন্ধরা, এই ধরাতে খুঁজলে তোমায় হয়তো দেবে ধরা। ঠাকুর ধরায় দেবে ধরা। তাই তোমাকে খুঁজেছিলাম শহরে প্রান্তরে, রাজপ্রাসাদে মন্দিরেতে, তীর্থে নদীর চরে। কেবল খুঁজে দেখিনি গো আমার ভাঙা ঘরে। ঠাকুর তোমায় হয়নি খোঁজা নিজেরই অন্তরে। তুমি আমার পাশেই ছিলে নানা রকম বেশে, চিনতে তোমায় পারিনি গো, তাই ঠকেছি শেষে। হতাশ হয়ে আজ বসেছি পথের প্রান্তে এসে, ঠাকুর জীবন প্রান্তে এসে। সারা জীবন মার খেয়েছি মায়ার ফাঁদে পড়ে, নিজেকে তাই ঠকিয়ে গেছি মিথ্যা স্বর্গ গড়ে। ঠাকুর ভুলের পাহাড় গড়ে।
তোমায় আমি ধরব ঠাকুর, তাই কখনো হয়? অনন্তকে বুঝব আমি, বৃথাই শক্তিক্ষয় ঠাকুর, বৃথাই আয়ুক্ষয়। মুক্তি টুক্তি চাই না ঠাকুর, ঘুচেছে ভণ্ডামি। তোমার পায়ে বিলিয়ে দিলাম আমার ক্ষুদ্র আমি। মুক্তিকামী নই আমি আর, শুধুই ভক্তিকামী ঠাকুর, শুদ্ধা ভক্তিকামী। প্রভু তোমাকে, গীতা মুখোপাধ্যায়। পত্রিকার তেত্রিশতম বর্ষ, ষষ্ঠ সংখ্যা। তোমার নামের সুধার ধারা, পরম পুণ্য প্রেম মদিরা, পান করে মোর চিত্ত চাতক আপন মাঝে আপনি হারা। আনন্দেরই বান এসেছে, হৃদয় দুকুল তাই ভেসেছে, কাননে আজ তাই হেসেছে হাজার ফুলের সমারোহ। তাহার অধিক আর কি আছে, হার মেনেছে যাহার কাছে ভাবের হাটের স্বর্ণ কমল ভরিয়ে দিল আমার স্নেহ। অমর লোকের সুরধুনি, ভুবন পারের সেই লাবণী, আনল গভীর মধুর বাণী, শেষ কোথা তার কেই বা জানে। শেষের মাঝে অশেষ আছে সেই বারতা আমার কাছে, ভরিয়ে দিয়ে প্রাণের দুকুল হৃদগগনে শান্তি আনে। তোমার পায়ে শরণ লব, শেষ কথাটি তোমায় কব, তুমি আমার সকল সাধ্য সাধনারই শেষের বাণী। আমার সকল অনুভবের মর্মকথা আর জনমের তোমার পায়ে বিলিয়ে দিয়ে শেষ হবে মোর সব কাহিনী। প্রভু, তাই তো আমি যুগে যুগে আপন বলে তোমায় জানি। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
নিবোধত আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।